পশু কেনার দিনই দেখবেন অনেকের কুরবানি বাতিল হয়ে যাচ্ছে। কুরবানির দিন পর্যন্ত যেতে হবে না, পশু কেনার দিনই অনেকের কুরবানি বাতিল হয়ে যাচ্ছে। অর্থাৎ গত বছর কুরবানি দিছে 1 লাখ টাকা দিয়ে, তো এই বছর একটু টাকার লেভেলটা বাড়াতে হবে, তা না হলে লোকে কি বলবে? তো টাকার লেভেল বাড়িয়ে তারপর পশু কিনতে গেল। পশু কেনার পর যখন 1,50,000 টাকা দিয়ে ধরেন পশু কিনছে, পশু কেনার পরে যখন এই পশু নিয়ে বাড়ির দিকে রওনা হলো, কুমিল্লা শহর থেকে বাজার থেকে তারপর পশু কিনে আনলো। তো আনার পর যখন আসছে, লোকে জিজ্ঞেস করতেছে, ভাই পশুটা কত নিছে? তো বলে, ভাই 1,50,000 নিছে। বলে, ভাই অনেক জিতছেন, অনেক জিতছেন, অনেক সস্তা হইছে। তো আস্তে আস্তে আবার আরেকটা জিজ্ঞেস করতেছে, তো যাচ্ছে যাচ্ছে, জিজ্ঞেস করার পর যখন আরেকজন জিজ্ঞেস করলো, বলে ভাই 1,50,000 নিছে। বলে ভাই এটা তো পড়তা হয় না, অনেক দাম হয়েছে, গত সপ্তাহে যদি ময়নামতি বাজারে যাইতেন তাইলে এর চাইতে কমে আপনি কিনতে পারতেন, এটা অনেক দাম হয়ে গেছে। তো এইভাবে যখন এক একজন এক এক রকম কথা বলতেছে, ভাই পড়তা হয় নাই, ভাই অনেক জিতছেন, ভাই অনেক ঠকছেন, এই কথাগুলো যখন বলছে, কুরবানির পশু কিনতে গেছিল 5 জন, শরিক হচ্ছে 7 জন। এই 7 জনের মধ্যে 2 জন আসতে পারে নাই, কারণ তারা শহরে চাকরি করে। যখন চাকরি করে, যখন তারা গ্রামে দিয়ে কুরবানি দেওয়ার নিয়ত করছে, 2 দিন আগে আসছে, তারা কুরবানির পশু কিনে নাই, তারা বলছে আপনারা কিনে ফেলেন, সমস্যা নাই। তো যখন এই বছর তারা কুরবানি দিবে গ্রামে, তো যখন দেওয়ার পরে যখন আসলো, আসার পরে অনেকে তাদেরকে ফুসলাচ্ছে, ফুসলায় বলতেছে কুরবানির গরুটা তো অনেক দাম হয়েছে তোমাদের, এটা তো অনেক দাম হয়েছে, অনেক বলছিলাম যে ময়নামতি বাজার থেকে কুরবানির গরু কেনার জন্য, কিন্তু কিনে নাই, শহর দিয়ে কিনছে, ভাবছে ওইখানে সস্তা হবে, কিন্তু ওইখানে দাম হয়ে গেছে। তো যখন ফুসলাচ্ছে ফুসলাচ্ছে, ওই দুইজন শরিকদারের মধ্যে অন্তরের মধ্যে আত্মতৃপ্তি নাই, তারাও ভাবতেছে মনে মনে যে গত বছর যাদের সাথে কুরবানি দিলাম, তাদের সাথে 20,000 টাকা শরিকে যে কুরবানির পশুটা কিনলাম, এটা তো অনেক সস্তায় কিনতে পারছি, কিন্তু এই বছর যাদের সাথে দিলাম ভালো করে কুরবানির পশুটাও কিনতে পারে না, এই বছর অনেক দাম হয়ে গেল, অর্থাৎ এই বছর নিজেরাও ঠকে গেলাম। এরকম তাদের ভেতরে একটা আত্মতৃপ্তি কাজ করে না। মনে রাখবেন, যারা বলে মনে করে, যারা পশু কেনার সময় এই চিন্তা ভাবনা লালন করেন যে পশু ঠকছেন, জিতছেন, এগুলা লালন করেন, পশু ওই কুরবানির দিন পর্যন্ত যেতে হবে না, ওইখানেই পশু কুরবানি বাতিল হয়ে যাবে। এজন্য কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে রক্ত, গোশত এগুলো পৌঁছায় না, যেটা পৌঁছায় সেটা হচ্ছে তাকওয়া। আল্লাহ আমাদের তাকওয়া দেখে আপনার অন্তরটা তাকওয়ায় পরিপূর্ণ কিনা, আপনি যে কুরবানি দিবেন এটা কার নিমিত্তে দিবেন, কার জন্য দিবেন। আপনি যদি দেখেন কুরবানির যে ইতিহাস, দ্বিতীয় পটভূমি, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নযোগে ইলহামের মাধ্যমে স্বপ্নযোগে ওহী পাঠিয়ে দিলেন যে শিশুপুত্র প্রাণাধিক পুত্র ইসমাইলকে কুরবানি করার জন্য। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আত্মত্যাগকারী পয়গাম্বর, আত্মোৎসর্গকারী পুত্র ইসমাইলকে নিয়ে যখন মিনা প্রান্তরে, জনমানবহীন মিনা প্রান্তরে ছুটে গেলেন, সেখানে যে পুত্রকে কুরবানি করবে শুধুমাত্র আল্লাহর হুকুম পালন করার জন্য, সাইয়েদানা ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু চাইলেই পারতেন যে এলাকার সব মানুষকে জড়ো করে, যেহেতু আল্লাহ নির্দেশ দিয়েছেন আল্লাহর হুকুম পালনের জন্য, সব মানুষের সামনে সাইয়েদানা ইব্রাহিম, সাইয়েদানা ইসমাইলকে কুরবানি করার জন্য তাদেরকে দেখিয়ে কুরবানি করতে, কিন্তু সেটা তিনি করলেন না। তিনি আল্লাহর উদ্দেশ্য কুরবানি করার জন্য জনমানবহীন মিনা প্রান্তরের দিকে চলে গেলেন। 99 বৎসরের ইব্রাহিম আলাইহিস সালাম যখন সাইয়েদানা ইসমাইলকে কুরবানির জন্য মেষকে যেমনিভাবে ছুরির নিচে উপর করে শুইয়ে দেওয়া হয়, ঠিক তদ্রূপ এইভাবে সাইয়েদানা ইসমাইলকে উপর করে শুইয়ে দেওয়া হলো। তারপর যখন ছুরির মধ্যে নিজের বৃদ্ধ শরীর, একেবারে বৃদ্ধ বয়সে সবটুকু শক্তি একত্রিত করে যখন ছুরি চালাবেন, তখন আল্লাহ তাআলা পবিত্র কোরআন আল কারীমে ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিলেন যে আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়ন করেছেন, আর এভাবেই আমি সৎকর্মশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। এটা আল্লাহ তাআলা যখন প্রেরণ করলেন, সাইয়েদানা ইব্রাহিম তখন এই পরীক্ষায় উত্তীর্ণ হলেন, 100-এ 100 ফুল মার্কস পেয়ে একেবারে গ্লোবাল অ্যাওয়ার্ড পেয়ে গেলেন। আল্লাহ তাআলা সাইয়েদানা ইব্রাহিমের তাকওয়াটাকে আল্লাহ তাআলা যখন চেক করলেন, যখন দেখলেন না তাকওয়াটা ঠিক আছে, পরিপূর্ণ আছে, তখন আল্লাহ তাআলা তার কুরবানিটাকে কবুল করে নিয়েছেন। এজন্য আমরা যারা কুরবানি করব, সর্বপ্রথম আমাদের নিয়তকে খালেস করে নিতে হবে। নিয়তকে পরিপূর্ণ করে নেন, নিয়তকে খালেস করে নেন, নিয়তকে বিশুদ্ধ করতে হবে। আল্লাহ তাআলার কাছে রক্ত, গোশত এগুলো পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যাদের মধ্যে তাকওয়া আছে, ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আর আল্লাহ তাআলা মুত্তাকিনদের কুরবানিটাই কবুল করেন, যেটা হাবিলের কুরবানি কবুল হয়েছে শুধুমাত্র মুত্তাকি হওয়ার কারণে। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমাদের অন্তরে এই পশুগুলো যে আমরা কুরবানি করব, এই পশুটা শুধুমাত্র যেন আল্লাহর নিমিত্তে হয়, এই ত্যাগটা যেন শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্য হয়, যেন আমাদের কুরবানিটা পশু কেনার দিনই যেন বাতিল না হয়ে যায়, শুধুমাত্র জিতছি না ঠকছি, পড়তা হইছে না না হইছে, এই প্রশ্নগুলো করার কারণে কিংবা এই আত্মতৃপ্তি অন্তরে না আসার কারণেই যেন আমাদের কুরবানিটা বাতিল না হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমাজ দান করুন।